আমার মনটা ভেঙে গেছে, ভাবছি আমার ভাঙা মনটাকে বেচে কটকটি খাবো। আমার খুব ঝাল লেগেছে, সব মিষ্টি ট্রাই করলাম, কিছুতেই ঝাল কমছে না। আমার মনে হয় কি, তোমার ভালোবাসার মিষ্টি খেলে আমার ঝাল কমবে। ওগো আমার ফিউচার ওয়াইফ, তুমি কবে এন্ট্রি নেবে আমার এই ফাঁকা মনে? হ্যাঁ। ওই, আমার নাম বিচুতি। আমি যেখান দিয়ে হাঁটি সেখানকার মাটি কাঁপে, আর যাকে আমি একবার মারি সে ঘুরিয়ে আমায় মারে। তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ করে যদি তুমি কষ্ট পাও, এই টিপসটা ইউজ করো। হ্যাঁ, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, ব্রেকআপ করে কষ্ট পেলে মদ কিনে খান। হ্যাঁ।